সালামের বিবি কে ছিল? তাড়াতাড়ি বলেন, নূহ আলাইহিস সালামের বিবি কে ছিল? পাক্কা কাফের, পাক্কা জাহান্নামী। লূত আলাইহিস সালামের বিবি পাক্কা জাহান্নামী। নূহ আলাইহিস সালামের বেটা পাক্কা জাহান্নামী, মানে ভেজাল যুক্ত নয়, কি পাক্কা জাহান্নামী। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা খাঁটি মূর্তি পূজারক, ভেজাল ছিল না খাঁটি? কথা বলেন, খাঁটি, ভেজাল না, অরিজিনাল মূর্তি পূজারক। আর নমরুদের মূল সঙ্গী ছিল সে। ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিল না বিপক্ষে? বিপক্ষে। বেটা নবী, বাপ দুশ্মন। মায়ার নবী মদিনা ওয়ালা, তার আপন চাচা আবু লাহাব, যে বংশের নবী সেই বংশের চাচা, চাচা আবু তালিব কোন বংশের? জোরে বলেন, ওই বংশেরই। এখন বিবেক দিয়ে যদি ভাবনা চিন্তা করে দেখি আল্লাহর গোলাম, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি এই সূত্রে মুসলমান না। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হলেন কে? আবু তালিব। আর আবু তালিবকে মায়ার নবী মদিনাওয়ালার চাচা, মায়ার নবী মদিনাওয়ালার বিয়াই, তারপরেও জাহান্নামী। আমরা জন্মসূত্রে শুধু আমরা নিজেদেরকে দাবি করি আমরা মুসলমান, কিন্তু কর্মগুলো একটাও, কর্মগুলো শুধু আমরা বলি এ করেছে সে করেছে। তুমি একবার নিজের বিবেক দিয়ে তোমার নিজের জীবনের দিকে তাকাও রে আল্লাহর গোলাম, তুমি তোমার রবের সাথে কি ব্যবহার করেছ, তুমি তোমার নবীর সাথে কি ব্যবহার করেছ, তুমি তোমার ধর্মের সাথে কি ব্যবহার করেছ, তুমি তোমার জাতির সাথে কি ব্যবহার করেছ, তোমার আখলাক, তোমার চরিত্র, তোমার নীতি, তোমার আদর্শ কার মত? মুখে বলে দিলাম মুসলমান, একবারেও কি আমরা জানি মুসলমান কাকে বলে? কোরআনুল কারীম দ্বিতীয় নম্বর পারা 11 নম্বর সাফার ভিতর আল্লাহ ক্লিয়ার করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ওরে আল্লাহর গোলাম, ঈমানওয়ালাদের ডাক দিয়ে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের ভিতরে ঢোকো না বার হও।
ইসলামের ভিতরে ঢোকো, পরিপূর্ণ না অর্ধেক? জোরে বলেন, পরিপূর্ণ। এই পরিপূর্ণ বলতে কি পা থেকে মাথা পর্যন্ত না শুধু পাটা? জোরে বলেন, পা থেকে মাথা পর্যন্ত। এই পা থেকে মাথা পর্যন্ত যারাই আমরা এখানে বসে আছি, একবার নয় হাজার বার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে ট্রাই করে দেখেন যে আপনার পা থেকে মাথা পর্যন্ত মুসলমান আছে তো। কোরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা, 10 নম্বর পারা 12 নম্বর সাফার ভিতর আল্লাহ ক্লিয়ার করে দিলেন, জালিম সরকার তখন চাপানো হবে এই জাতি যখন হাত দিন থেকে গুটিয়ে নেবে। জালিম শাসক তখন চাপানো হবে যখন এ জাতি দিন থেকে হাত, জোরে বলেন, গুটিয়ে নেবে। কোরআনুল কারীম তার দলিল পেশ করেছে, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুনাহু শাইআ। একবার নয় হাজার বার ভাবনা চিন্তা করা দরকার। তোমার কাছ থেকে দিন বিদায় নেবে, তোমার পরিবার থেকে দিন বিদায় নেবে, তোমার এলাকা থেকে দিন বিদায় নেবে, আর হাত গুটিয়ে তুমি বসে থাকবে। আমি আল্লাহ জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, তোমাদের মাথার উপরে আমি আল্লাহ জালিম সরকারকে চাপাবো, ও তোমাদেরকে জুতা পিটা করবে। আমি রব আমার কাছে সাহায্যের জন্য হাত তুলবে, তোমরা যতবার হাত তুলবে আমি আল্লাহ ততবার তোমাদের হাত গ্রহণ করব। জোরে বলেন। যদি এইটা বুঝতে চান, ভারতবর্ষে 40 কোটি জনসংখ্যা মুসলমান, কত? হ্যাঁ, 4.5 লক্ষ খারিজি মাদ্রাসা। মাদ্রাসা কত? 4.5 লক্ষ খারিজি মাদ্রাসা, লক্ষ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মসজিদের ইমাম, এত মাদ্রাসা, মাদ্রাসার তালবে ইলম, এত মাদ্রাসার শিক্ষক, কোরআনওয়ালা আলিমে দিন। এই 40 কোটি মুসলমান, আপনি আমাকে বিবেক দিয়ে বলেন, এরা কি আল্লাহর কাছে হাত তুলে দোয়া চায়নি?
এই জালিম সরকারের হাত থেকে বাঁচার জন্য দোয়া চাইনি? জোরে বলেন। তাহলে এত ওলামায়ে কেরাম, এই ভারতবর্ষের 40 কোটি মুসলমান দোয়া চাইল রবের কাছে, যেখানে আল্লাহ নিজে বলছেন উদউনি আস্তাজিব লাকুম, একমাত্র আমি আল্লাহ আমার কাছে চাও, অন্যের কাছে চাওয়ার প্রয়োজন নেই। কারণ অন্যের কাছে চাইবে কোথায়, তার জন্য টাইম লিমিট হবে। আমি আল্লাহ এমন, আমার কাছে কোনো টাইম লিমিট নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, অন্যের জন্য টাইম নির্দিষ্ট হয়ে যাবে 9টা থেকে 5টা পর্যন্ত, 5টা থেকে 10টা পর্যন্ত, কিন্তু আমি আল্লাহ 24 ঘন্টা আমার দরবার খোলা। ওই জন্যে চাইবি অন্যের কাছে না, আমি আল্লাহ আমার কাছে চাওয়ার কথা বললেন আল্লাহ ঠিক কথায়, কিন্তু বিনয়ের সাথে ভাবনা চিন্তা করে বলেন 40 কোটি মুসলমানের দোয়া কবুল হলো না কেন? কথা বলে না, জোরে বলেন। এই যে 40 কোটি মুসলমান দোয়া চাইলো, তো 40 কোটি মুসলমানের দোয়া কবুল হচ্ছে না কেন? আমরা অনেক জিনিস মূল্যায়ন করি, কিন্তু এটা কোনোদিন মূল্যায়ন করি না যে আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন না কেন, কেন ফিরিয়ে দিচ্ছেন। যদি এ জাতি মূল্যায়ন করত, বার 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 যদি এ জাতি মূল্যায়ন করতে গেল যে আল্লাহ আমাদের দোয়া ফিরাচ্ছেন কেন, সব প্রশ্নের জবাব আপনার বিবেক আপনাকে দিত। আর শুধু অন্যের দিকে হাত তুলতে আমরা অভ্যস্ত, রাগ করেন না। আপনার এলাকায় পশ্চিম বাংলায় কত নেবেন? যা মসজিদের হাজার হাজার শত শত আল্লাহর সম্পত্তি মসজিদের মাতোয়াল্লিরা মেরে খাচ্ছে। কথা বলেন না কেন? আমি বানিয়ে বলছি না। সারা পশ্চিম বাংলায় 2,43,400-র মতন ওয়াকাফ প্রপার্টি আছে। আজকে আসরের সময় আমার কাছে হাওড়া জেলা থেকে এক জায়গায় আসছে, মসজিদের 52 বিঘে সম্পত্তি, বংশের দলিলগুলো কে গোপন করেছে আর কেউ প্রকাশ করে না। বলে দলিল যদি বের করি জায়গা বের করতে হবে। কার বাপের জায়গা? কথা বলে, কার জায়গা? মসজিদের জায়গা কার? কার জায়গা? আল্লাহ। মেরে খাচ্ছে কারা? কারা মেরে খাচ্ছে? তাহলে মসজিদ আল্লাহর ঘরের শত্রু কারা?
আমরা শুধু অন্যকে দোষারোপ করতে অভ্যস্ত, নিজেদের মূল্যায়ন করা আমরা কোনোদিন এগুলোকে ভাবি না। ওই জন্য কোরআনুল কারীম যে আয়াতটা দিয়ে শুরুয়াত করলাম আপনাদের মাঝে, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। কোরআনের আয়াত শুনে নেওয়ার পরে, আল্লাহর হুকুম শোনার পরে, যাদের কাছে আল্লাহর